শুনছনি গো মাটির বউ, শুনছনি নিতে আইলে নায়র যাইবাইনি। ও মাটির বউ, শুনছনি গো সোনার বউ, শুনছনি নিতে আইলে নায়র যাইবাইনি। ও বউ গো বউ, আষ্ট আঙ্গুল কুদাল দিয়া বাসর গোটা সাজাইয়া সেই ঘরেতে থাকবো দিন রজনী। ও বউ গো বউ, আষ্ট আঙ্গুল কুদাল দিয়া বাসর গোটা সাজাইয়া সেই ঘরেতে থাকবো দিন রজনী। নাই বিছানা নাই মশারি গো বউ, নাই বিছানা নাই মশারি, সঙ্গে নাই মোর স্বামী, নিতে আইলে নায়র যাইবাইনি। ও সোনার বউ, শুনছনি গো মাটির বউ, শুনছনি নিতে আইলে নায়র যাইবাইনি।